আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দৈনিক লক্ষ্মীপুর প্রতিদিন পত্রিকার অফিসিয়াল ফেসবুক পেজ লক্ষ্মীপুর প্রতিদিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগতম। আমি রেদওয়ান হোসেন রিমন এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট প্রধান সড়কে। লক্ষ্মীপুরে দিন দিন মৃত্যুর মিছিল বড় হয়ে চলছে। দুই হাজার পঁচিশ সালের মাত্র জানুয়ারি মাস, এখনই লক্ষ্মীপুরে প্রায় রোড অ্যাক্সিডেন্টে বারো তেরো জনের মতো মৃত্যুবরণ করেছেন। তো এর আজকেও আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট রোডে একটি মিশুক যাত্রাপথে যাত্রাপথে একটি পিকআপ একটি পিকআপের সাথে সংঘর্ষ হয়ে তিনজন নিহত হয়েছেন, একজন জায়গায় এবং বাকি দুজনকে হসপিটাল নেওয়ার পথে হসপিটালে তারা নিহত হয়েছেন। আমরা রয়েছি এই মুহূর্তে লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট প্রধান সড়কে, যেটিকে বলে লক্ষ্মীপুর বোলা রোড। আমরা জানি গত দুই থেকে তিন দিন আগে লক্ষ্মীপুর রামগতি সড়কে একটি মর্মান্তিক দুর্ঘটনায় ফয়সাল নামের এক যুবক নিহত হয়েছেন। অটোতে চারজন চারজন ছিল ড্রাইভার সহ, এর মধ্যে তিনজনই নিহত হয়েছেন, একজন জায়গায় এবং বাকি দুজন হসপিটাল নেওয়ার পথে। আমরা এখানে প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। কয়েকজন, আপনি আপনি কি এখানে ছিলেন যখন অ্যাক্সিডেন্ট হয়?
ইজা পাইছো না
এখানে এখানে ছিল কে?
আদার্য পাইছো না, আনারিয়া মরে গেছে। বড় বাড়ি আদার্য গায়েলার আদার্য আদার্য পাইছো না, আদার্য হসপিটাল আনার মারা গেছে,
আমরা জানতে পারছি আনোয়ার নামের এক যাত্রী তিনি মারা গিয়েছেন।
আনারে মারা গেছে। আদার্যের কল আছে না, কল দিয়ে দিছে আদার্য শুধু রুটিক দিকে বুঝতে পারি না, শুধু ট্রিটমেন্ট করে মনে টাকা নেবে।
লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট সড়ক থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। ধন্যবাদ সবাইকে।